ঈদের দিন সকালবেলা আমরা গরুটাকে গোসল করানোর জন্য গরুর ঘর থেকে বের করার জন্য চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা দেখতেই থাকেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। ঈদের দিন বাড়ির বাচ্চা কাচ্চারা যেই পরিমাণ হই উল্লাস করে বা হাসি খুশিতে থাকে, এই দিনগুলো আসলে বছর একটা দিন ঈদ আসলেই এই দিনগুলো দেখা যায়। তো আমাদের তো গরুর ঘর নাই, এই জন্য যারাদের গড়ে আমাদের গরুটা ছিল। প্রথম অবস্থায় আমি, রাব্বি যারা আসছি গরুটা বার করার জন্য, পরবর্তীতে এক সময় আব্বাও আসছে। কারণ হচ্ছে আমি তো ঈদের নামাজ পড়তে যাব, পাঞ্জাবি পায়জামা পরে রইছি, যদিও বেরেশ গরু যদি দৌড় দিয়ে আমারে ফালাই দেয়, এজন্য আব্বাও আইছে। আর এদিক দিয়ে আমরা যারা লাগে অপেক্ষা করতেছি, যারা ঘরের ওই দিক দিয়ে ঢুকছে আর আমরা ঘরের পিছন দিক দিয়ে আসি, গরুটাকে এখন বার করব। তো আব্বা আর হচ্ছে রাব্বি গরুটার সামনে গেছে, আর আমি দাঁড়াই আছি, আর ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাগ্নে তামজিদ। এক পর্যায়ে আমরা গরুটা বার করার জন্য রেডি হলাম। তো গরুটা আস্তে আস্তে করে এখন বের হবে। আর বুঝিনি তো, বেরেশ গরু মানেই হচ্ছে পাগলা গরু, পাগলা গরু মানেই হচ্ছে ধুমধাম নাচানাচি দৌড়াদৌড়ি হ্যাঁচড়া হ্যাঁচড়ি শুরু হইব। তো গরুটা এখন বের করতেছে, একদিক দিয়ে যারা আছে, একদিক দিয়ে রাব্বি আছে, একদিক দিয়ে আব্বা আছে, আর একদিক দিয়ে আমি আছি। তো আমরা সবাই মিল্লা গরুটাকে গোসল করার জন্য নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। হঠাৎ করে উঠানের মাধ্যমে কাপড় চোপড় দেওয়ার লেগে একটা বাঁশ দিয়ে রাখছিল, বাঁশটারে একটা লাথি দিছে, লাথি দিয়ে গরুটা ফালাই দিছে। এরপরে বাড়ির বাচ্চারা সব চিল্লাচিল্লি শুরু করছে। গরুটা লইয়া যাইতাম লইছিলাম, সামনে দেখি গরুটার প্রেমিকা একটা গাই গরু দেখা যাইতেছে। গাই গরু মানে বুঝছেন নি, বেরেসটা হইছে বেড়া আর ওই যে গাইটা হইছে বেডি। তো এই জন্য কইলাম গরুটার প্রেমিকা, গরুটা আবার গরুটার প্রেমিকারে দেখা গরুটার মা মনটা আবার প্রেমিকার কাছে যাইতো মন চাইছিল। তারপর আমরা জোরাজুরি কইরা প্রেমিকার কাছে না দিয়া বানছি নিয়ে আম গাছের লগে, আম গাছের লগে বাইন দিয়া গরুটাকে ভালো কইরা গোসল করার জন্য রেডি করলাম।